হ্যাঁ, কি হলো?
সেই বড়, সেই সেই
বড় চিংড়ি মাছ কি বাইলা ধরছেন? ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরে আপনাদেরকে আহ কোনো চারাবারের ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমরা গাছে ঠাল দিয়ে যে জারাবারটা দেওয়া হয় জারটা, সেই জারটার ভিডিও আজকে দেবো। সামনে জারে মাছ ধরতেছে অলরেডি, তো আমরাও দাঁড় দিয়ে যেতে আছি। আজকে এই চাচার দেখতেছেন, তার ট্রলারটা আমরা নিয়েছি মানে কিছুক্ষণ সময়ের জন্য। তো আজকে এই ঝাড়ের ভিতরে নেমে আপনাদেরকে ভিডিও করে মাছ দেখাবো, দেখি কিরকম মাছ দেখাতে পারি, ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকে অনেক রৌদ্র, এখন জোর জমা শেষ, ডালা যাওয়ার অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন যারা অনেক মাছ হয়, তো দেখি কিরকম মাছ দেখাইতে পারি। এসে আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। তো চাচা চলে যাবে আমাদেরকে এই জায়গায় রেখে, শুধু আমরা এই ঝাড়ের ভিতরে মাছ ধরবো বা দেখবো সেই মাছগুলো। যে আসলাম ঝাড়ের কাছে, এই যে আমরা ঘুরপাক দিয়ে যাবো, ওই পিসে মাছ ধরতে আছে অলরেডি, আর ঠাল হালকা কিছু উঠাইছে। একদম একদম গ্রাম, কি সুন্দর। এই যে দেখেন আসলাম, আজকে ঝাড়ে মাছ ধরবো।
কথা বেশি।
এই যে সব সব কি থাকবি না যাবি কি?
মোবাইল কিরকম
হাতে দেওয়া লাগবে
ডুবাই থেকে চালিয়ে পড়েছে।
বাইলা না আস্তে
আছে
লাগছে না।
না, এই ওরে
হ্যাঁ মটকা চিংড়ি সব ভালো চিংড়ি পাইছেন তো একটা?
বড় বড় চিংড়ি, এই যে মুখ ভর্তি চিংড়ি,
না, একটা হয়নি।
ভালো লাগছে চিংড়ি মাছ ভাই,
খালি চিংড়ি।
বড় চিংড়ি
বল কি লাগবে তো সত্য না বলো।
তো বেশি আজকে মটকা চিংড়ি, যেটা ওই যে ডিমওয়ালা আর ডিম ছাড়া আছে মটকা।
মুখ ভর্তি খালি
বাইলা আর আসছে বাসলা খারাপ এখানে।
ডুবে ডুবে চিংড়ি।
এই লোকেই।
তাহলে আছে কত লাগছে।
ও বড়
ওর তো অর্ডার করে কিছু জানি।
বড় আছে তো, কি যেন লাগছে, কি যেন লাগছে হাতে। ওরে ভাই ভাই ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট, বড় চিংড়ি পিস।
ও সেই বড়, সেই সেই
আচ্ছা আস্তে
হ্যাঁ যাইতে তো মুখে
ওখানে কি? ওরে ভাই, এই যে বড় নুল্লা বড়,
চিংড়ি, চিংড়ি সেই। হ্যাঁ
বলতে লাগে না গান টান দিলে
যাই তো
ভাই এই মেলা
এই যে বড় বাইলা।
বড় বড়
ও আর একটা বাইলা বেশ, একটুখানি ভাই ভাই একটুখানি ভাই, আমি একটু দিকে দাঁড়ান।
ভাই ভাই একটুখানি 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 ভাই। এই যে বড় বড়
রাখেন রাখেন, দুইটা বাইলা পরাপর।
এটা কইরা কি তুমি?
হ্যাঁ কি হলো
ওরে আর চিংড়ি, খুব সুন্দর চিংড়ি আসছে।
বড় চিংড়ি,
হুম,
ধারে গিয়ে লাত দিব তাই ধরছি ঠ্যাং খালি।
ও চিংড়ি কত বড়।
এই চিংড়ি ঠ্যাং অনেক বড় ভাই, দুই হাতে দুইটা,
হুম, ঠ্যাংটাই বড়, মাছ আছে ঠ্যাং বড় হয়ে যায়।
দুই হাতে দুইটা চিংড়ি।
যে যার মতন ডুবাইতে আছে মাছ আসতে আছে, বস্তায় মাছ রাখতেছে। শেষ সময় দেখাবো কতগুলো মাছ পেয়েছে। আবার বললাম আপনাদেরকে, বস্তায় কিন্তু অনেক মাছ আছে। এটা বল লাগছে, বল ছেলে, কিন্তু বলটা ধরতে পারেনি এখন পর্যন্ত। ওই দেখেন চিংড়ি কিন্তু উঠাইতে আছে। কি পাইলা ধরছে ধরছেন? ঠিক আছে ভাই,
গিরেট গিরেট ভাই, গিরেট।
তো দর্শক আজকের মতন শেষ। তো মাছ ধরা, তো আপনাদেরকে মাছ দেখাবো। দেখেন তাদের জাল উঠানো শেষ, সকলে কম বেশি মাছ পেয়েছে। তো ওই বস্তা মাছ আছে, বস্তার মাছ সব বাইলা।
ওদিকে ওই পর্যন্ত আছে, এখন নাই।
তো যাই হোক বন্ধুরা, এই মাছ ফিশ আপনারা দেখছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।